সজল সরকার, প্রভাত সরকার, দেবাশিস সরকার, লিটন সরকার বলুন, এরা আমাকে গুরু বলে। আমার দলে ছিল কেউ 12 বছর, কেউ 14 বছর। আর কবি গানটা এমনই একটা গান যেটা শেখাতে কোনো রকম মজুরি নেওয়া যায় না, বেতন টেতনেতে নাই, বরং ছাত্রকে বাড়ি রেখে খাওয়া দাওয়া দিয়ে তাকে তার জামা কাপড় কিনিয়ে দিয়ে তারপরে আরো যাবার সময় হাতে কিছু দিয়ে বাড়ি পাঠাতে হয়। এমন গান কবি গান আমাদের গুরুরা এইভাবেই শিখিয়েছে, আমরাও সেইভাবে শিখিয়েছি। আমার মনে হয় পৃথিবীতে কোনো গান নাই যে বিনে পয়সায় শেখা যায়। কি করেন গুরুদেব আপনারে খাবার দেবে, জামা কাপড় দেবে, বাড়ি রাখবে। বুঝতে পারছেন? একটু সারে গামা শিখতে যাবেন, সারে গা মাসে 700 টাকা, 1000 টাকা, সপ্তাহে একদিন আসবে। আমার বউরি এক মাস্টার শিখতে আইছিল, উনি একা একাই সারে গাম গাই যাচ্ছে। আমি বললাম, তুমি কি গলা সারতে আসো আইসো না আমার বউরি গান শিখাতে আইসো? তুমি একা একাই তো দেখি যে প্রত্যেক দিন গলা সাজিয়ে চলে যাও, আর আসে নাই। দেখছেন ধরা পড়ে গেছি তো। সব মাস্টাররা ওই রকম না, ভালো ভালো মাস্টার না থাকলে কি করে ভালো ভালো গান শেখে, তাই না? ও মা, তোমার গান শোনা হয়ে গেল? অনেকক্ষণ এসেছো, একটু না শুনে তুমি চলে যাচ্ছ মা। আচ্ছা ঠিক আছে মা, অনেকক্ষণ এসেছে, আপনারা তো কেবল এসে বইছেন। ঠিক আছে ঠিক আছে বাবা, আবার চিন্তায় আছে, চলে যান। আর সাথে যে কয়জন নেওয়ার আছে নিয়ে যান। বাবা, আমি এখন বুড়ো মানুষ, এদের নাম হোক, এদের যশ হোক এবং আমার অপযশ হোক, কি বলছি বুঝতে পারছি? দিকে দিকে যেন এদের নাম ছড়িয়ে পড়ে। কবি গানটা এত লড়াই করে যে পর্যন্ত তুলে রাখি গেলাম, এরা যেন তার চাইতে অনেক উপরে সারা বিশ্বের দরবারে এই কবি গান ছড়িয়ে দিতে পারে, আমি ঠাকুরের কাছে সেই প্রার্থনা করি। আগামী 6 জুলাই আমেরিকাতে বেঙ্গলি ফোক ফেস্টিভ্যাল, একটা বড় ফেস্টিভ্যাল হবে। আমি দেখলাম আমাকে চিঠি লিখেছে, আমার যেতে হবে। এটা আপনাদের আশীর্বাদ। কবিগান নিয়ে ভারতের 18টা রাজ্যে ঘুরেছি, ভারতের বাইরে মাইকের টোন না একটু বাড়াবে তাই তো। আচ্ছা, ওইদিকে একটু বলুন দাও, বক্সে, বড় বক্সে দিতে হবে বললাম। ভারতের বাইরে একাধিক রাষ্ট্রে গেছি, মুসলিম রাষ্ট্রেও গেছি কবি গান গাইতে, দুবাই, শারজায়। আপনাদের আশীর্বাদে ওরা সারা বিশ্বে কবি গানটা ছড়িয়ে দিক। আমি মনের থেকেই বললাম, মনে প্রাণে বললাম, কারণ আমার জীবনের চাওয়া পাওয়া, তিরস্কার পুরস্কার আর তো কিছু বাকি নাই। এখন দিন গুনছি বসে বসে, 64 বছর বয়স, এখন তো বৃদ্ধ হয়ে গেছি, তাই না? এখন বুড়োর খাতায় পড়ে গেছি না? না কি কন আপনারা, কি কন? হয়েছি না? ইস, উনি কয় ওই নাই বলে, ভালো মানুষ রে মাই। আরে না, বুড়ো হয়ে গেছি। উপর দিয়ে যতই কালো দেখো না কেন, এর তলা দিয়ে সব দলা হয়ে গেছে। তো মরার আগেও রস কমবে না নে বুড়োর, তা ভাবিয়ে না। খেজুর গাছ যত বুড়ো হয় রস তত মোটা মোটা ফোটা পড়ে, জানো না তা? আর মিঠিয়ে কত পাটালি হয় বেশি। হরিবল হরিবল। এ বসে পড়িছে শুনিয়ে বসে দেখলেন দাঁড়ায় থাকলে জড়াই নিতে পারবো না নে, যে থাকবে বসে তারে ধরবে কষিয়ে। হরিবল। তাহলে আমরা ধ্বনি দেই, জয় রাধে। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। হরি। হা হা হা, রাধে রাধে। ও আমার, এই দেখুন কবি গানের নিয়মটা, আমাকে কোন ভূমিকা দিয়েছে, আমি খামাখা গান গাইলে হবে না। আমি যে ভূমিকায় যাব সেই ভূমিকায় কি গান হতে পারে সেই গানটার দিক লক্ষ্য রাখতে হবে। আমি যদি এখন গান গাই, জানিতে চাই দয়াল তোমার আসল নামটি কি, বিশ্রী হয়ে যাবে। আমি যদি এখন গান ধরি সাগর পাড়ের মাঝি তুমি, বুঝতে পারছেন? তাহলে আমি কি গান গাইছি? ও আমার আমার কৃষ্ণ কানাইয়া, সকলই ভুলেছি তোরে পাইয়া।
কৃষ্ণ কানায়া সকলে ভুলেছি তোরে পাইয়া।
ওই আমি সকলই ভুলেছি তোরে পাইয়া কানায়া,
সকলে ভুলেছি তোরে পাইয়া। ও আমার কৃষ্ণ কানায়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
ওইটা একটু বেশি হয়ে গেছে না? কেলি কদম্বের মূলে যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে,
কেলি কদম্বে মূলে রে, যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে।
গেলি মনের কুলে, ও গেলি মনের কুলে ভাঙন লাগাইয়া কানাইয়া,
সকলে ভুলেছি তোরে পাইয়া। ও আমার কৃষ্ণ কানায়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
তোর রূপে পরাণ উঠল মেতে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
ও তোর রূপে পরাণ উঠল মেতে রে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
তোর রূপে পরাণ উঠল মেতে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
ও তোর রূপে পরাণ উঠল মেতে রে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
পথে কি জানো কি, ও পথে কি জানো কি ফেলেছি হারাইয়া কানাইয়া,
সকলে ভুলেছি তোরে পাইয়া। ও আমার কৃষ্ণ কানায়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
এই যে গানের মধ্যে হ্যালো, এটা কমে গেছে কিন্তু আমারটা। বিট, ফাঁক, সোম, সোমের উপরে আঘাতটা করা, প্রত্যেকটা শব্দ উচ্চারণ করা এবং মানুষের কর্ণগোচর শুধু নয়, মর্মে গিয়ে স্পর্শ করবে। তোমার উচ্চারণ যেন স্পষ্ট হয়। জি বাংলায় সারেগামা পাই যদি না যেতাম না, এই বোধটা জন্ম নিত না। বেশিরভাগ কবি গানের দোহারপত্ররা ইচ্ছা মতো গায়, আরে আমার মতো আমি গেলাম না, সঙ্গীত ওরকম না। সাতজন গাইলেও মনে হবে একজন গাচ্ছে, সাতজনে গাইবে মনে হবে একজন গাচ্ছে, তবেই তুমি শিখেছো গান। সাতজন শিল্পী গাইবে, 100 জন গাইবে, 1000 জন গাইবে, মনে হবে একজন গাইছে। বোঝা যাচ্ছে? এই জন্য মাঝখানে বললাম বিটে দাও। ওই আমি সকল কিছু পারি ভুলতে, কেবল পারি না তোর বাঁধন খুলতে রে।
আমি সকল কিছু পারি ভুলতে রে, কেবল পারি না তোর বাঁধন খুলতে রে।
আমি সকল কিছু পারি ভুলতে, কানাই রে,
কানাই রে,
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
কানাই রে, ও কানাই রে,
আমি সকল কিছু পারি ভুলতে, কেবল পারি না তোর বাঁধন খুলতে রে।
আমি সকল কিছু পারি ভুলতে রে, কেবল পারি না তোর বাঁধন খুলতে রে।
রাখলি কেমনে, রাখলি কেমনে এমন জলে জড়াইয়া কানাইয়া,
সকলে ভুলেছি তোরে পাইয়া, কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে
কবে এসে আমার ভাঙা কুড়ে,
কবে এসে আমার ভাঙা কুড়ে রে, তুমি মাটির আসন বসবে জুড়ে।
কবে এসে আমার এই ভাঙা কুড়ে, মাটির আসন বসবে জুড়ে রে।
কবে এসে আমার ভাঙা কুড়ে রে, তুমি মাটির আসন বসবে জুড়ে।
পাগল বিজয় আছে, পাগল বিজয় আছে, আশা পথ চাইয়া কানাইয়া।
সকলে
হরি হরি বল,
মায়া,
নিতাই গৌর হরি বল।
সকলে ভুলেছি তোরে পায়া।
রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পায়। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন আনন্দ, উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন বিশ্ব চরাচর। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই দাঁড়াইয়ে সভা পরে ভক্ত ভক্তা নারী নরে, আমি কর জোরে সবার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম করি দান। আপনারা আশীর্বাদ দিলে আমি আপনাদের দিন ও ছেলে দাঁড়াইয়ে সভাতলে কৃষ্ণ কথা বলে গাইতে পারি কবি গান। যাক, বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অধ্যকার্যে কবি গান তো বহুদিনের অনুষ্ঠান, বহুবার সভাস্থান বিভিন্ন কবিদের সঙ্গে করেছি কবি গান পরিবেশন। এবার কর্তৃপক্ষের প্রাণের টানে বাবা উত্তম সরকার যোগ দিয়েছে কবি গানে।
আমার যা মনের কথা ছিল প্রাণে, সে আশীর্বাদ এবং প্রার্থনা ঠাকুরের চরণে আমি করেছি নিবেদন। কবিগান গাইতে গেলে স্বভূমিকা নিয়ে কি আর চলে, তাই উত্তম নামটি ঝেড়ে ফেলে রানা কুম্ভ নাম সে করিয়া ধারণ। আপনারা শুনলেন সবাই আমাকে করেছে ভক্তা মীরাবাই। যদিও আমার পরনে কোনো সায়া ব্লাউজ বা শাড়ি নাই, আমি আস্ত নাস্ত পুরুষ মানুষ একজন। তথাপিও গাইতে গেলে কবি গান যে ভূমিকা করে দান, সেই ভূমিকায় সবাস্থান দাঁড়াতে হয় তখন। তাই ভূমিকায় যাওয়ার আগে যে কথা মোর মনে জাগে, আমি ভাবের অনুরাগে আগে করি মীরাবাইয়ের চরণ বন্দন। হে মীরাবাই, তোমাকে জীবনে আমি দেখি নাই, তোমার গান শুনে খুব আনন্দ পাই। ঝরে দুনয়ন গিরিধারী লাল, আর কতকাল আড়ালে আড়ালে। আজকে তোমার ভূমিকাতে আমি দাঁড়াতে চাই সভাতে, জোর হাতে আগে করি তোমার চরণ বন্দন। হে কৃষ্ণ ভক্তা মীরা, তুমি কৃষ্ণ প্রেমে অধীরা, আজ কৃপা করে তুমি এসে গ্রহণ করো আমার এই হৃদয় আসন। তোমার কথা তুমি বলে আনন্দ দাও ভক্ত দেলে, আমি কিন্তু একেবারেই অভাব। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এইবার অসীম সরকার নামটি ছাড়ি মীরাবাই নামটি ধরি সভা পরি দাঁড়ালাম। এখন মনের কথা খুলে কই, আমি কিন্তু এখন আর অসীম সরকার নই, যেহেতু আমি মীরাবাই হই সেইভাবে আমাকে ওই রূপে আপনারা এই আসরের সময়টুক করবেন দর্শন। বাইরে গেলে যেন আবার কেউ পাবেন না যে সেই মাইয়া মানুষটা কোথায় গেল, সর্বনাশ হয়ে যাবেন তারপর।